বাবা, বাবা, আমরা সরি বাবা, আমাদের ভুল হয়ে গেছে।
বাবা সরি, আসলে এই বিষয়টা নিয়ে তো কখনো বাড়িতে এইভাবে কথাই হয়নি, তাই তো আমাদের কারো মাথায় নেই।
আসলে না, তোমার অভ্যেসটাই খারাপ, সবসময় মানুষের পেছনে লাগো তুমি।
তুমি তো ইদানিং আমাকে সহ্য করতে পারছো না, আমার যে কোনো কথা তোমার অসহ্য লাগে।
সহ্য করার মতো তো কিছু রাখোনি, ভালো ব্যবহার আশা করো কি করে?
কেন? আমি কি করেছি? আমি কার কি ক্ষতি করেছি?
আমি একটা মেয়ে, একটা মেয়ে হয়ে আরেকটা মেয়েকে যতটুকু বুঝবো তুমি ততটা বুঝবে না। তোমার কাছে মনিকাকে ম্যাচিউরড মনে হয়, আসলে মনিকাকে যতটা ম্যাচিউরড মনে করো ও ততটাই ম্যাচিউরড না।
যাক ভালো লাগছে, আজকে অনেকদিন পরে সবাই মিলে একসাথে নামাজ পড়তে পারলাম।
হুম, এই পাঞ্জাবিটা তো ইউএসএ যাওয়ার সময় বাবা গিফট করেছিল না?
হ্যাঁ, বাসায় ছিল।
কই তোমরা সবাই রেডি?
জি আব্বা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এসো এসো এসো, নাও নামাজ যাওয়ার আগে একটু আতর লাগাও, আতর লাগানো সুন্নত। ধরো ধরো। তোমাদেরকে একটা কথা বলি, আজকে তোমাদের মায়ের মৃত্যুবার্ষিকী, কিন্তু দুঃখজনক হলো যে আমরা ব্যাপারটা ভুলেই গিয়েছিলাম। না না, দোষটা তোমাদের নয়, দোষটা আমারই যে আমি প্রতি বছর তোমাদেরকে এই দিনটার কথা স্মরণ করিয়ে দিতে পারিনি। একদিন পরে সবাইকে পেয়ে আজকে স্মরণ করতে পেরেছি। আচ্ছা ঠিক আছে, চলো, দেরি হয়ে যাচ্ছে, নামাজের জন্য এগোই তাহলে।
বাবা, আমার একটা কথা ছিল।
হ্যাঁ বলো।
বলছিলাম আমি আর নোমান তো দেশের বাইরেই থাকি, অনেক দিন পরে এলাম। আরমানও মোটামুটি ব্যস্তই থাকে, অনেক দিন হলো মাকে দেখা হয় না। সবাই মিলে যদি একটু পরিকল্পনা করে পুরো পরিবারের সদস্যরা মিলে মায়ের কবরটা একবার জিয়ারত করতে যেতাম।
জি বাবা।
বাবা, তাহলে তো খুবই ভালো হয়।
আমি আমি খুব খুশি হয়েছি যে তোমরা তোমরা এরকম একটা উদ্যোগ নিয়েছো। আমারও খুব ইচ্ছে হয় মাঝে মাঝে যাওয়ার, কিন্তু আসলে হয়ে ওঠে না আর কি, সে কষ্ট তোমার আছেই। তবে আজকে যে তোমরা বলছো যাবে, আমি খুব খুশি হয়েছি, খুব খুশি হয়েছি। চলো চলো, দেরি হয়ে যাচ্ছে। এই কামরুল, কামরুল, আরে কই গেলি তুই? এই আসো আসো আসো, চলো চলো।
এখন কি করবি ভাবছিস?
এখন কিছু করার নেই। আর রিনা যে কথা বলেছে তারপরে আসলে আমার কিছু বলার নেই।
এখানে তো তোর কোনো দোষ নেই, যা করার মনিকা করেছে, তাতে বিয়ে আটকানোর কি হলো আমি তো বুঝলাম না।
মনিকা যেসব কাজ করেছে এসব দেখার পর রিনার মনে হয়েছে যে এই বিয়েটা ওর জন্য মঙ্গলজনক হবে না। রিনা চায় না যে আমাদের বিয়ের কারণে কারো দীর্ঘশ্বাস থাকুক, মন খারাপ করুক, আড়ালে কাঁদুক।
মনিকার জন্য তোর এত বড় ক্ষতি হয়ে গেল, এটা আমি মেনে নিতে পারছি না।
মনিকাকে দোষ দিয়ে লাভ নেই খালা, সবই আমার ভাগ্য। আমি তো আসলে দ্বিতীয় বিয়ে করতে চাইনি, তোমরাই না আমাকে জোর করেছিলে দ্বিতীয় বিয়ে করার জন্য। একসময় রিনাকে দেখে আমি আমার মত বদলেছিলাম, ভেবেছিলাম বিয়ে করব, কিন্তু সেটা তো আমার ভাগ্যে হলো না। যাই হোক, এক জীবনে মানুষের সব আশা তো পূরণ হয় না, আমার না হলো না।
আমি তোর জন্য কিছুই করতে পারলাম না, খুব খারাপ লাগছে আমার।
খালা, যা হয়েছে ভালোই হয়েছে, তুমি আর এটা নিয়ে মন খারাপ করো না। আমি একটা সিদ্ধান্ত নিয়েছি,
কি সিদ্ধান্ত?
আমি এই বাসা ছেড়ে চলে যাব।
কেন?
এরপরে এই বাসায় আমার থাকা আর সম্ভব না। আর কেন সম্ভব না সেটা তুমি ভালো করে জানো।
বুঝতে পারছি, কি বলবো বল, এরপর তোকে আমি রিকোয়েস্টও করতে পারছি না।
ঠিক আছে, তোর যেটা ইচ্ছা হয় সেটাই করিস, শুধু আমার একটা অনুরোধ রাখিস।
কি অনুরোধ?
তুই আমাকে ভুল বুঝিস না। তোকে নিয়ে এই বাড়িতে যে ঘটনাগুলো ঘটেছে সেজন্য মনিকার পক্ষ থেকে আমি তোর কাছে ক্ষমা চাইছি। তুই ওর উপর রাগ করে থাকিস না।
কারো উপরে আমার কোনো রাগ নেই খালা, তুমি খালি মনিকাকে একটুখানি বুঝিয়ে রেখো যাতে এই ধরনের ভুল সে আর না করে।
আমি ওকে বোঝাবো। কবে যেতে চাচ্ছিস?
আজই।
আজই? আজই চলে যাবি?
হ্যাঁ খালা, আজকে চলে যেতে চাই। আমি আর একটা মুহূর্ত নষ্ট করতে চাই না। এ ব্যাপারে তুমি প্লিজ আমাকে রিকোয়েস্ট করো না।
কোথায় উঠবি?
আপাতত আমার এক বন্ধুর বাসায় উঠবো, তারপর ওখান থেকে নিজে একটা বাসা ভাড়া করে নিব।
ঠিক আছে, তুই যেটা ভালো মনে করিস। মাঝে মাঝে আসবি তো?
হুম, চেষ্টা করব। এখন আমি যাই, আমার জিনিসপত্র গোছগাছ করতে হবে, অনেক কাজ আছে।
কামরুল, এই কামরুল একটু উপরে আয়।
আসতেছি কাকা। কাকা?
লোকজন ঠিকঠাক মতো খেতে পারছে তো?
হ কাকা, সবারই পেট ভরে খাওয়াইতেছি।
দেখিস কোনো কারণে যেন এমন না হয় যে লোকজন এসছে ঠিকই কিন্তু খাওয়া না পেয়ে ফেরত গেছে, তাহলে কিন্তু একদম বাণিজ্য থাকবে না। হ্যাঁ
কাকা অনেক খাবার আছে, কোনো সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, যা তুই ঠিকঠাক মতো লোককে খাওয়া, যা যা যা।
জি কাকা।
তোর জন্য একটা সুসংবাদ আছে।
কি?
সুসংবাদটা হচ্ছে আমার রিনার সাথে বিয়েটা হচ্ছে না।
কেন?
রিনা নিজেই চায় না বিয়েটা হোক। তুই তো এটাই চেয়েছিলি, তাই না? কি এখন খুশি হয়েছিস তো?
কিন্তু আমি তো তোমাকে বলেছিলাম বিয়েটা করো।
ওইটা তো তোর মুখের কথা ছিল, মনের কথা ছিল না। যাই হোক, এর সাথে তোকে আরেকটা দুঃসংবাদ দিই।
কি দুঃসংবাদ?
তোর চাওয়াটা পূরণ করতে পারছি না।
কি মানে কি?
তোর সাথে আমার বিয়ে। আমি আসলে তোদের কাউকেই বিয়ে করছি না। আরেকটা কথা,
কি কথা?
আমি আজ এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি।
চলে যাচ্ছ মানে?
চলে যাচ্ছি মানে চলে যাচ্ছি। এরপর এই বাড়িতে থাকা আমার উচিত না। ইনফ্যাক্ট আমি এই বাড়িতে আর থাকতে চাচ্ছিও না। আর আমাদের এখন দূরে থাকাই উচিত।
তুমি কি আমার উপর রাগ করে চলে যাচ্ছ?
না, আমি তোদের কারোর উপরে রাগ করেই চলে যাচ্ছি না। আমি আসলে আমার ভাগ্যকে মেনে নিয়েছি। আমার কপালে যা থাকবে না সেটা আশা করা উচিত না। তবে যাবার আগে একটা কথা তোকে বলতে চাই যে জীবনটা অনেক বড়, পেছনে তাকিয়ে থাকিস না, সামনে এগিয়ে যা। বারবার পিছলে পড়িস না, কারণ বারবার পিছলে পড়লে সবসময় উঠে দাঁড়ানো যায় না। ভালো থাকিস।
জি, আমি বলে দিব বাবাকে, আপনি ওটা নিয়ে টেনশন করেন না।
আরমান,
জি রাখছি। ভাবি, তোমাকে তো অনেক সুন্দর লাগছে শাড়িতে,
thank you so much. তোমাকেও আজকে পাঞ্জাবিতে ভীষণ সুন্দর লাগছে। আজকে যখন তোমরা সবাই মিলে পাঞ্জাবি পরে নামাজে যাচ্ছিলে, তোমাদের ভীষণ ভালো লাগছিল।
সেজন্য তোমাকে thanks ভাবি। তুমি যদি ইনিশিয়েটিভ না নিতে তাহলে এটা কখনোই পসিবল হতো না।
আমি একা কি বা করতে পারতাম, তোমরা সবাই মিলে চেয়েছো বলেই তো সম্ভব হয়েছে।
ভাবি, আজ এই বাড়িতে প্রথম মায়ের মৃত্যুবার্ষিকী পালন করা হলো। আমার না খুব লজ্জা লাগছে, এই দিনটার কথা আমি ভুলেই গিয়েছিলাম। অথচ আমি আর সুলতানাই সবচাইতে বেশি মায়ের কাছে থাকতে পেরেছিলাম। মা আমাদেরকে সবচেয়ে বেশি স্নেহ করত।
এসব কথা মনে করে একদমই কষ্ট পাবে না। আজ মায়ের জন্য দোয়া করো, আল্লাহ যেন মাকে জান্নাতুল ফেরদৌস নসিব করে।
আজকে আরেকটা আফসোস হচ্ছে ভাবি, মায়ের কবরটা যদি একটু জিয়ারত করতে পারতাম।
চিন্তা করো না, একটা কাজ করি চলো, বাবাকে মিলে আমরা সবাই বলি দিনাজপুরে যে মায়ের কবরটাও জিয়ারত করা হয়ে যাবে।
আসলে ভাবি, অনেকদিন দিনাজপুর যাওয়া হয়নি। ছোটবেলায় দিনগুলো কি সুন্দর কাটত, এখনো মাঝে মাঝে সে দিনের কথা মনে পড়েছে।
এই দাঁড়াও দাঁড়াও, কি ব্যাপার আরমান? হ্যাঁ, কি হয়েছে আলপনা? বলো কি হয়েছে?
কাকিমা, ও আমার ঘুড়ি নিয়ে নিয়েছে।
আরমান এদিকে তাকাও, ঘুড়িটা দাও। ঘুড়ি পেয়েছো আলপনা? যাও বাসা যাও। সন্ধ্যা হয়েছে, এখন কি করা দরকার? হাত মুখ ধুয়ে লেখাপড়া করতে বসা দরকার, তাই না? তুমিও এসো। আরমান, আরমান,
গাছটা এখানে রেখেছেন কেন? কাকা খেয়ে ফেলবে তো।
আরে বাজান খাক, খাওয়ার জন্যই তো দিছি, দেখো কি হয়।
ও এবার বুঝেছি।
আরমান, চুপ করো, খেলতে দাও।
পরের গেমটা কিন্তু আমি খেলবো স্যার।
আরমান বেরিয়ে এসো। কামরুল যা ঘরে যা, রাত হয়েছে, যা। মাস্টার সাহেব, রাত তো অনেক হলো তাই না? দাবার বোর্ডটা গুছিয়ে ঘুমিয়ে পড়েন।
তুমি তুমি লজিং মাস্টারের কাছে দাবা খেলা শিখেছো,
জি ভাবি, এরপর থেকে দাবার প্রতি একটা নেশা জন্মেছে।
আর সেই নেশাতেই তুমি বিনাকে পেয়েছিলে। এই নেশাকে উছিলা করে তুমি বিনার বাসায় যেতে, ওর বাবার সাথে দাবা খেলতে, রাইট?
হ্যাঁ ভাবি, কিন্তু বিনাকে হারানোর পর থেকে দাবা খেলা একদম ছেড়ে দিয়েছে।
তোমার এই কষ্টের দিনগুলোতে তোমার পাশে থাকতে পারিনি, এটা যখনই মনে পড়ে নিজেকে খুব অপরাধী অপরাধী লাগে।
ভাবি, তোমার তো কোনো কিছুই করার ছিল না। আমান ভাইয়ের তখন বিজনেস অবস্থা খুব খারাপ, তুমি আমান ভাইকে ছেড়ে কিভাবে আসবে?
না আরমান, আমি তোমার কাছে বাবার কাছে অনেক বড় অপরাধী। আমি শুরুতেই তো আমানকে নিয়ে বিদেশে চলে গিয়েছিলাম।
ভাবি, প্রয়োজন মানুষকে অনেক কিছু করতে বাধ্য করে। তোমরা চেয়েছিলে আমেরিকায় সেটেল হবে, এখানে তো অপরাধের কিছু নাই ভাবি।
আমি তোমার ভাইকে একটা আলাদা কেয়ারিং দিতে চেয়েছিলাম, আর তার অ্যাটিটিউড তো তুমি জানোই। আমি মনে করেছিলাম সে হয়তো বা বাহিরে গিয়ে একা একা বিজনেস করলে একটা ভালো কিছু করবে, বাট না, আমি ভুল ছিলাম। দেখো না, একা একা বিজনেস করতে যে সবকিছু কি লন্ডভন্ড করে ফেললো। বাবা আসলে আমাদের এই বিদেশে যাওয়াটাকে মেনে নিতে পারেনি।
আসলে ভাবি, বাবা চেয়েছিল সবাইকে নিয়ে একসাথে থাকতে, তাই হয়তোবা বাবা অভিমান থেকে এরকম রাগ করেছিলেন। আর এগুলো তো অনেক আগের কথা, অনেক দিন হয়ে গেছে। অযথা এসব মনে রেখে কেন মন খারাপ করছো ভাবি?
মনে করতে চাই না, কিন্তু সব দিক যখন মাথায় আসছে তখন আর মনে না করেও কোনো উপায় থাকে না। যেই পরিস্থিতিতে আমরা বাংলাদেশে ফিরে এসেছি, এই পরিস্থিতি থেকে উদ্ধার না হওয়া পর্যন্ত আর কোনো স্বস্তি নেই।
ভাবি, তুমি একদমই টেনশন করো না তো, একদম চিন্তা করো না। দেখবে বাবা খুব শীঘ্রই একটা বন্দোবস্ত করেই ফেলবে। আমি বাবাকে অনুরোধ করব, don't worry.
আশা রাখছি তুমি পারবে। এখন খেতে চলো, আমি খাবার রেডি করতে বলি।
শিওর, তুমি যাও, আমি আসছি।
আসো কামরুল ভাই।
আমি চলে যাচ্ছি, আমার জন্য দোয়া করো। বাকি জিনিস পরে নিয়ে যাও।
ঠিক আছে, শুধু মনে রাখিস তোর জন্য আমার বাসার গেট সবসময় খোলা, যখন ইচ্ছা হয় চলে আসিস।
ভালো থাকিস।
বাবা, আমরা সবাই মিলে একটা সিদ্ধান্ত নিয়েছি।
বলো কি সিদ্ধান্ত নিয়েছো?
দেখো লিসা, ওখানে যে বিষয়গুলো নিয়ে কথা হয়েছে সেই বিষয়গুলোর সঙ্গে আমাদের যে প্রসঙ্গ সেটা সঙ্গতিপূর্ণ নয়।
কোনটা প্রাসঙ্গিক, কোনটা প্রাসঙ্গিক তুমি আমাকে বলো? আজকে যে আমরা খেতে বসলাম সেখানে যে আরমানের বিয়ের কথাটা উঠলো সেটা কি খুব প্রাসঙ্গিক ছিল?
আজকের দিনে কি এই প্রসঙ্গটা না তুললে হতো না?
না, হতো না। এটা এখন একটা সেন্সিটিভ ইস্যু। এই ইস্যুর জন্য ফ্যামিলিতে এখন একটা তুলকালাম কাণ্ড ঘটে যাচ্ছে।
দেখো, তোমাদেরকে একটা কথা বলি, আমার বন্ধু ইমতিয়াজ, ওকে তোমরা ডাক্তার হিসেবে কতটুকু ভরসা করো সেটা আমি জানি না, তবে আমার বন্ধু ইমতিয়াজ আমার কাছে বেস্ট ডাক্তার।